সুপ্রিয় উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যেহেতু এখন থেকে শুরু হয়ে গেছে চারা রোপণের, এজন্য অনেকেই আমাদেরকে এখন কন্টিনিউ ফোন কল করেন চারার জন্য। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমরা আজকেরা ময়মনসিংহ ত্রিশাল এবং বি-বাড়িয়া অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়াতে আমরা এই চারাগুলো ডেলিভারি করতেছি। যে চারার সাইজগুলা, যারা নতুন উদ্যোক্তা ভাই আছেন, চারা নিতে চান এবং চারার কোয়ালিটি দেখতে চান, তাদের জন্যই দেখতে পাচ্ছেন যে আমাদের এই চারা এবং আমাদের এই যে জাতটা দেখতে পাচ্ছেন। অতএব আপনারা যখন চারাটা সংগ্রহ করবেন অবশ্যই ভালো জাতের চারাটাই নেওয়ার চেষ্টা করবেন, যদিও আপনার দুই পয়সা বেশি লাগে। যদি আপনি ভালো জাতের চারা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি আশানুরূপ ভালো ফল পাবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা বস্তায় আমরা সুন্দরভাবে এই সকল চারাগুলা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে আমরা প্যাকিং করে দিচ্ছি এবং এই সকল চারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি মাত্র চারার পিস দুই টাকা করে এবং ডেলিভারি চার্জ এক একটা জায়গায় এক একটা। তো যারা আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো সংগ্রহ করতে চান এখনই আমাদের ভিডিওর উপরে দেয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া অনেকেই সরাসরি আসতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের ঠিকানা যশোর, আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা যারা চাষ সংক্রান্ত বিষয়ে জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে চারার কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পারছেন। আমি ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদেরকে এই সকল কোয়ালিটি সম্পূর্ণ চারাই দিয়ে থাকি এবং দেখিয়ে থাকি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো ত্রিশাল ময়মনসিংহ, আমরা এই এক বস্তা চারা এখানে ডেলিভারি করেছি এবং ব্রাহ্মণবাড়িয়াতে আমরা তিন বস্তা চারা ডেলিভারি করতেছি। আপনারা দেখতেই পারছেন সুন্দরবন শাখাতে আমরা চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান সবাইকে একটা কথাই বলবো যে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।